আমরা যারা উত্তর দিকে ক্যামেরা মোবাইল, আমরা একটু উত্তর পূব দিকে যাবি ভাইয়া, আমাদের অতিথিরা খেলা দেখছে না। চলছে খেলা, লড়াই, বাঘে মহিষের লড়াই। আমরা কেউ উচ্ছৃঙ্খলা করবো না, সবাই সুশৃঙ্খল ভাবে খেলা উপভোগ করবো। প্লেয়াররা আমাদেরকে খেলা দেখাবে, আমরা উপভোগ করবো, আনন্দ পাবো, তবে উচ্ছৃঙ্খল নয়। আমরা আনন্দ উপভোগ করবো, কোনো উচ্ছৃঙ্খল করবো না। আমাদের যারা স্বেচ্ছাসেবক, যারা ভলেন্টিয়ার আছে, সর্বোচ্চ চেষ্টা করুন খেলাটাকে আমাদের নিয়ম শৃঙ্খলার ভিতরে রাখার জন্য। কেউ বিশৃঙ্খলা করবেন না, প্লেয়ার ব্যতীত কেউ মাঠে প্রবেশ করবেন না, প্রতি উৎসাহী হবেন না। কোনো বিশৃঙ্খলা করলে আমরা আইনের আওতা তুলে নেব। আমাদের টিভিতে প্রশাসনিক কর্মকর্তারা আছে, তারাও আমাদের সাথে খেলা উপভোগ করছে। কোনো বিশৃঙ্খলা করবেন না, বিশৃঙ্খলা করলে আমরা আইনের আওতায় তুলে দেব। সাবাস, লড়াই হবে মাঠে, কোনো ঝগড়া নয়। আমরা সুন্দর খেলা উপভোগ করতে চাই, ঝগড়া নয়। সবাই বসি উত্তর দিকে ভাইরা, আমরা সবাই বসি পূর্ব দিকে চাপি, পূর্ব দিকে। হ্যালো, হাজার হাজার মানুষের উপস্থিতি আজকে কুমিল্লা টাউন হল মাঠ। আমরা কেউ হট্টগোল করবো না, আমাদের প্রশাসনিক কর্মকর্তারা আছে, হট্টগোল করার চেষ্টা করবেন না। আমাদের খেলাটি সিসি ক্যামেরা আওতাভুক্ত। আমরা পরবর্তীতে আপনাদেরকে শৃঙ্খলা অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি নাঙ্গলকোট থেকে আগত আমাদের গফুর ভুইয়া সাহেব খেলা দেখার জন্য ছুটে এসেছেন। ছুটে এসেছেন আমাদের কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার নবনির্বাচিত আহ্বায়ক এবং সদস্য সচিব আক্তার হোসেন খান এবং উমর ফারুক চৌধুরী। ও ভাই, হ্যালো, একটু বাইরে যান, একটু পূব দিকে যাবেন। আমরা যারা উত্তর দিকে আছি একটু পূব দিকে, পশ্চিম দিকে যাবি। দয়া করে আমাদের অতিথিরা এসেছে, মেহমানরা এসেছে, তারা খেলা দেখতে পাচ্ছে না। তাদের অত্যন্ত পরিশ্রমে কিন্তু আজকের এই খেলা। তাদের মাঠের বাইরে থেকে কেউ ফাউল টক করবেন না, মাঠের বাইরে থেকে কেউ ফাউল টক করবেন না। প্লেয়ারদের তাদের স্বাভাবিক খেলা খেলতে দেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন
এই খেলাটা কিন্তু হচ্ছে 80,000 টাকার খেলা।
বৃহত্তর কুমিল্লা জেলার
টাকা উঠছে কিন্তু টাকা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বৃহত্তর কুমিল্লা জেলার দুই মাল, রাশেদ এবং কামাল মাল, যারা আসলে কুমিল্লা জেলার মধ্যে বিখ্যাত দুইজন খেলোয়াড়।
টান টান উত্তেজনার ম্যাচ, আনন্দমুখর পরিবেশে পরিবেশন করুন, কিন্তু উচ্ছৃঙ্খল করবেন না।
তারা আসলে মাঠে রয়েছেন, হাজার হাজার দর্শক এই খেলা উপভোগ করছেন।
আমাদের পুরো খেলা কিন্তু সিসি ক্যামেরা আওতা মুক্ত, সিসি ক্যামেরা দ্বারা পরিচালিত হচ্ছে। আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে, কেউ বিশৃঙ্খলা করবেন না। আরো একটা ঘোষণা এসেছে, লালমাই উপজেলার যুবদলের যুগ্ম আহ্বায়ক শাহ আলম ভাই, তিনিও দিবেন 10,000 টাকা। তাহলে খেলাটা কি দাঁড়ালো 90,000 টাকা। সমান সমান হলে কিন্তু টাকা নাই, দিলে টাকা, লক্ষ টাকার খেলা।
চলছে, চলবে। পাশে কেউ ধাক্কাধাক্কি করবেন না, বিদ্যুতের লাইন আছে, কোনো বিশৃঙ্খলা করবেন না, বিদ্যুতের দুর্ঘটনা ঘটবে ধাক্কাধাক্কি করলে।
মামা একবাল।
সমান সমান কুমিল্লার যে দুই বাঘা বাঘা প্লেয়ার সমান সমান। করতালি হবে, করতালি হবে। দর্শক, একটি সুন্দর খেলা দেখেছে দুই মালকার। বাগবারের আক্তার রাশেদের পুরুষ সন্তুষ্ট হয়ে 2000 টাকা।
আচ্ছা মুরব্বী,
আমরা কেউ বিশৃঙ্খলা করবো না, সবাই যার যার অবস্থান থেকে মাঠটা একটু বড় করে। আর কেউ বিদ্যুতের খুঁটিগুলো লাড়বেন না, বাসগুলো লাড়বেন না, কারণ বিদ্যুতের তার আছে। সমান সমান হওয়াতে দুই বাগা বাগা প্লেয়ারে এসকে মিডিয়া ডিপো 5000 করে 10,000 টাকা করে বলে হবে। দুই মালকে 5000 করে টাকা। কামাল মাল 5, রাশেদ মাল 5। সিপাই মালের কামাল মালকে দিয়েছে 2000 টাকা। টাকা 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 উঠছে আজকে কুমিল্লা টাউন হল মাঠে।